তো দেখো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওর আপডেট দিতে চলেছি। সেটা হচ্ছে যে BECIL নতুন কর্মী নিয়োগ 2024। বেতন দেখো ভালো স্যালারি রয়েছে এখানে, 18,466 টাকা থেকে স্টার্টিং রয়েছে, ঠিক আছে। তো দেখো বিস্তারিত জানবো এই ভিডিওতে, সো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো 18,462 টাকা বেতনে BECIL নতুন কর্মী নিয়োগ 2024-এ, BECIL Job Recruitment 2024, ঠিক আছে। দেখো চাকরি প্রার্থীদের জন্য রয়েছে খুব ভালো খবর। BECIL তরফ থেকে নতুন করে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ভারতীয় নাগরিক পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এখানে আবেদন জানাতে পারবে, ছেলে মেয়ে উভয়ই। আবেদন করার জন্য প্রতিবেদনটি অর্থাৎ ভিডিওটি দেখতে থাকুন। দেখো BECIL কীভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য চাকরি পেতে শিক্ষাগত যোগ্যতা কী লাগছে, বয়স সীমা কী লাগবে, বেতন কত রয়েছে, আবেদন পদ্ধতি ও নিয়োগ প্রক্রিয়া সমস্ত কিছু জানাবো বিস্তারিতভাবে এই ভিডিওতে। দেখো পদের নাম এখানে নতুন করে BECIL পেশেন্ট কেয়ার কোঅর্ডিনেট, হ্যাঁ, পদে কর্মী নিয়োগ করা হবে। বেতন সীমা, চাকরি প্রার্থীদের আবেদন করার পরে চাকরি হলে, অর্থাৎ সে যদি চাকরি পায় তাহলে তাকে প্রতি মাসে 18,462 টাকা করে দেওয়া হবে। এটি স্টার্টিং স্যালারি, পরে বাড়তে থাকবে, ঠিক আছে। তারপরে দেখো বয়স সীমা কত লাগবে। এখানে আবেদন করার জন্য বিজ্ঞপ্তিতে বয়স বিষয়ে কিছু আলোচনা করা নেই, তবে অফিসিয়াল ওয়েবসাইটটি বিজ্ঞপ্তি ফলো করুন, ঠিক আছে। শিক্ষাগত যোগ্যতা এখানে কী লাগবে? শিক্ষাগত যোগ্যতা, চাকরি প্রার্থীরা শিক্ষাগত যোগ্যতা বিষয়ে জানিয়েছেন যে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ব্যাচেলার ডিগ্রি অর্থাৎ গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকলে তাহলে আপনি এখানে আবেদনযোগ্য, আবেদন করতে পারবেন, ঠিক আছে। দেখো আবেদন পদ্ধতি, চাকরি প্রার্থীদের আবেদন জানাতে হবে অনলাইনের মাধ্যমে। এই প্রতিবেদনের নিচে অর্থাৎ অ্যাপ্লিকেশন লিঙ্ক দেওয়া হয়েছে, সেখানে ক্লিক করে সরাসরি চাকরি প্রার্থীরা আবেদন জানাতে পারবেন অনলাইনের মাধ্যমে। আমি ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে অবশ্যই লিঙ্কে ক্লিক করে আবেদন জানাতে পারবে। দেখো আবেদনের লাস্ট ডেট আগামী 8ই ফেব্রুয়ারি 2024 পর্যন্ত চাকরি প্রার্থীরা সরাসরি অনলাইনের মাধ্যমে নথিভুক্ত করতে পারবেন, ঠিক আছে। তো আমি নোটিফিকেশান তোমাদেরকে দিয়ে দেবো। তো নোটিফিকেশানটা আমি ডাউনলোড করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো নোটিফিকেশান ডাউনলোড হয়ে গেছে, এটাই ছিল, ঠিক আছে। BECIL প্রজেক্ট, ঠিক আছে, broadcast engineering consultants Indian limited, ঠিক আছে। এখানে দেখো কোঅর্ডিনেট দেওয়া রয়েছে, full time qualification, bachelor degree, salary দেওয়া রয়েছে, এখানে সব কিছু দেওয়া রয়েছে, দেখে নিও, ঠিক আছে। কী কী লাগবে সব কিছু দেওয়া রয়েছে এখানে। তো category wise registration fees, application fees এখানে দেওয়া রয়েছে। জেনারেলদের জন্য 885 টাকা রয়েছে, ঠিক আছে, জেনারেলদের জন্য 800।